বন্ধুরা, আজকের আবার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। এই কটা দিন তো বন্ধুরা বৃষ্টি বেশ ভালোই হচ্ছে আমাদের এইদিকে, আর সকাল থেকে আজকেও বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টিটা একটুকু বন্ধ হলে ছাদে এসে বসেছিলাম। আর এই বৃষ্টি ভেজা দিনগুলো আমার কিন্তু বেশ ভালোই ভালো লাগে। আর ছাদে আমি একা ছিলাম না, এরা দুজনে ছিল, এরা আমাকে ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। তারপর বাইরে এসে দেখতে পেলাম আমাদের পাড়ার বডি বিল্ডারকে। দেখো এই বডি বিল্ডার বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু জিমে গিয়ে ওর এই চেচিসখানা বানিয়েছে। তারপরে দেখতে পেলাম আজকে তো আমাদের এখানে রেশনের মাল দিচ্ছে, আর দেখি আজকে রেশন থেকে এটা দিয়েছে। এই বোনটা দেখো নিয়ে যাচ্ছিল, তাই আমি একটু নিয়ে দেখলাম। এটা দেখার পর জানতে পারলাম দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এটা রেশন থেকে দিয়েছে। তাই আমিও একটা রেশন থেকে নিয়ে এলাম যে এটার মধ্যে কি প্রসাদ দিয়েছে সেটাই দেখার জন্য। দেখো এই বক্সের উপরে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। তো চলো বন্ধুরা এবার এটাকে খুলে দেখা যাক যে এটার মধ্যে কি প্রসাদ দিয়েছে। প্রথমে আমি এটার ভিতর থেকে একটা ফটো পেলাম, যেটা দেখো দীঘার মন্দির দেখানো হয়েছে আর উপরে দেখো জগন্নাথ দেব। তারপর আমি পেলাম বন্ধুরা এটার ভিতর থেকে প্রসাদ, এই যে দেখে না এই দুটোই ছিল, তার মধ্যে এটা তো বন্ধুরা একটা প্যারা। এই বক্সের মধ্যে রয়েছে বন্ধুরা একটা মন্দিরের ছবি আর প্রসাদ। আমিও একটুকু প্রসাদ খেয়ে নিলাম।